21শে সেপ্টেম্বর 2024। গুরুত্বপূর্ণ 30টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। 2024 সালের কত তারিখে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে? 5ই নভেম্বর 2024। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন 5ই নভেম্বর 2024-এ অনুষ্ঠিত হবে। ডেমোক্রেটিক মনোনীত প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এবং রিপাবলিকান মনোনীত প্রার্থী ও সাবেক রাষ্ট্রপতি Donald Trump. Kamala Harris Democratic Party থেকে, ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকান পার্টি থেকে। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024 এর চূড়ান্ত অনুমোদন হয় কবে? 19শে সেপ্টেম্বর 2024। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024 এর চূড়ান্ত অনুমোদন করা হয় 19শে সেপ্টেম্বর 2024। জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব বন্ধের প্রস্তাবের পক্ষে 124টি ভোট পড়ে। জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এর নাম কি? Advocate M Tajul Islam. July August গণহত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এর নাম অ্যাডভোকেট এম তাজুল ইসলাম। অন্তর্বর্তী সরকারের অধীনে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক সভায় প্রথমবারের মতো কয়টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়? 4টি। অন্তর্বর্তী সরকারের অধীনে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় প্রথমবারের মতো 4টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকারের 6টি সংস্কার কমিশন কবে নাগাদ তাদের প্রতিবেদন জমা দিবেন? 31শে ডিসেম্বর 2024। অন্তর্বর্তীকালীন সরকারের 6টি সংস্কার কমিশন 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবেন। সংবিধানের সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? অধ্যাপক আলী রিয়াজ। সংবিধানের সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। প্রথমে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদ্দিন মালিককে এই দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি অপারগতা প্রকাশ করায় অধ্যাপক আলী রিয়াজকে পরবর্তীতে এই দায়িত্ব দেওয়া হয়। দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে নতুন করে কতটি গ্যাস কূপ খনন করা হবে? 100টি। দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে নতুন করে 100টি গ্যাস কূপ খনন করা হবে। বিশ্বের ইলিশ উৎপাদনে কত শতাংশ বাংলাদেশে হয়? 86%। বিশ্বের ইলিশ উৎপাদনে 86% বাংলাদেশে হয়। ইলিশ ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কবে? 2017 সালে। ইলিশ ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় 2017 সালে। আইসিসি নারী টি-20 বিশ্বকাপ 2024 কোন দেশে অনুষ্ঠিত হবে? সংযুক্ত আরব আমিরাত। আইসিসি নারী টি-20 বিশ্বকাপ 2024 সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। বুকার পুরস্কার 2024-এর সংক্ষিপ্ত তালিকায় কতজন নারী?
6 জনের মধ্যে 5 জনই নারী। 55 বছরের ইতিহাসে এটি সর্বোচ্চ। বুকার পুরস্কার 2024-এর সংক্ষিপ্ত তালিকায় 6 জনের মধ্যে 5 জনই নারী। সাহিত্যে কত সাল থেকে বুকার পুরস্কার প্রদান করা হয়? 1969 সাল থেকে। সাহিত্যে 1969 সাল থেকে বুকার পুরস্কার প্রদান করা হয়। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? 186তম। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান 186তম। চলতি বছর জাতিসংঘের কততম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয়? 79তম। চলতি বছর জাতিসংঘের 79তম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তী সরকারের সংস্কার এবং নবায়নযোগ্য জ্বালানির জন্য 600 মিলিয়ন ইউরো সহায়তা করবে কোন দেশ? জার্মানি। অন্তর্বর্তী সরকারের সংস্কার এবং নবায়নযোগ্য জ্বালানির জন্য 600 মিলিয়ন ইউরো সহায়তা করবে জার্মানি। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? 32টি। ন্যাটোর বর্তমান সদস্য দেশ 32টি। এটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আটলান্টিক চুক্তি সংগঠন বা NATO, North Atlantic Treaty Organization, এই অ্যাব্রিভিয়েশন পরীক্ষায় থাকে। কত সালে গঠিত হয়? 1949 সালের 4 এপ্রিল। ন্যাটো একটি সম্মিলিত সামরিক সংস্থা। এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। প্রতিষ্ঠাকালীন সদস্য 12টি। এই সামরিক জোটে রাশিয়া সদস্য নয়। সদস্য দেশগুলোর মধ্যে তুরস্ক এবং আলবেনিয়াই কেবলমাত্র মুসলিম দেশ। এটিও পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। 32তম দেশ হিসেবে সুইডেন 7 মার্চ 2024 তারিখে ন্যাটোতে যোগ দেয়। ন্যামের বর্তমান সদস্য দেশ কতটি? 121টি। ন্যামের বর্তমান সদস্য দেশ 121টি। এর পূর্ণরূপটি পড়তে হবে the non aligned movement. ন্যামের কোনো সদর দপ্তর নেই। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। এই বিখ্যাত উক্তিটি কার? নেলসন ম্যান্ডেলা। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। এই বিখ্যাত উক্তিটি নেলসন ম্যান্ডেলার। বাংলাদেশ রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? যমুনা। বাংলাদেশের পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার নাম কি? Bangladesh Securities and Exchange Commission. Bangladesh পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার নাম Bangladesh Securities and Exchange Commission. বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয় কবে? 1973 সালে। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয় 1973 সালে। দেশে এ পর্যন্ত মোট কতটি পঞ্চবার্ষিক পরিকল্পনা করা হয়েছে? 8টি। প্রথম 1973 সালে। দেশে এ পর্যন্ত 8টি পঞ্চবার্ষিক পরিকল্পনা করা হয়েছে। স্টর্ম 1516 কি?
আমেরিকা প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে রাশিয়া ভিত্তিক গুজব সৃষ্টিকারী গোষ্ঠী। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ রান কার? মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ রান মুশফিকুর রহিম। ভারত পাকিস্তানের মধ্যে পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 19 সেপ্টেম্বর 1960 সালে। ভারত পাকিস্তানের মধ্যে পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় 19 সেপ্টেম্বর 1960 সালে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক এ কে ফজলুল হক ভূঁইয়া। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম অধ্যাপক এ কে ফজলুল হক ভূঁইয়া। ICSID এর বর্তমান সদস্য দেশ কতটি? 166টি। ICSID এর বর্তমান সদস্য দেশ 166টি। সর্বশেষ 53তম রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে ইসি নিবন্ধন পেয়েছে কোন দল? গণসংহতি আন্দোলন। গণসংহতি আন্দোলনের নিবন্ধন নম্বর 53, দলীয় প্রতীক মাথাল। 17 সেপ্টেম্বর 2024 প্রজ্ঞাপন জারি করা হয়। পেজার কি? এক ধরনের যোগাযোগ যন্ত্র যার মাধ্যমে বার্তা আদান প্রদান করা হয়। পেজার মূলত যোগাযোগের জন্য ব্যবহৃত একটি যন্ত্র। সম্প্রতি পেজার ডিভাইসগুলো লেবাননে বিস্ফোরিত হয়। মূলত এটি লেবাননে যাওয়ার আগে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হাতে এসেছিল। ডিভাইসগুলোর উপর অত্যন্ত উচ্চ বিস্ফোরক যন্ত্র PETN স্থাপন করে দেয়। এরপর দূর থেকে ব্যাটারির তাপমাত্রা বৃদ্ধি করে ডিভাইসগুলো গতকাল মঙ্গলবার একযোগে সারা দেশে বিস্ফোরণ ঘটায়। গত মঙ্গলবার হিজবুল্লাহ সদস্যদের ব্যবহার করা পেজার বিস্ফোরণে 12 জন তাৎক্ষণিকভাবে নিহত হয় এবং প্রায় 3000 লোক আহত হয়। পেজারগুলোতে আগে থেকেই 3 গ্রাম করে শক্তিশালী বিস্ফোরক ভরা ছিল। বুধবার লেবানন আবারও কেঁপে ওঠে যুগপৎভাবে ডিভাইস বিস্ফোরণে 20 জনের মৃত্যু হয় এবং আহত হয় আবারও 450 জন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। আপনাদের সকলকে math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।